তিশা এটা কি বলল? আখিকে নাকি তিশা এখন মিস করছে। আখির মতোই তিশাকে ঠকিয়েছে আহাদ। তাই তো আখির কথা মনে করে এবার লাইভে এসে কান্নায় ভেঙে পড়লেন তিশা। তিশা বললেন, আমরা দুজন অনেক ভালো ছিলাম, দুজনের মাঝে দূরত্বটা কেনই যে হলো, শুধুমাত্র কালা জাদুর কারণেই নাকি এদের মাঝে দূরত্ব সৃষ্টি হয়েছে। এখন তো আখির জন্য আফসোস করছে তিশা। তিশা বলে, এখন নতুন বউকে আমি মেনে নিতে পারছি না। আহাদ আমাদের দুজনকেই ঠকিয়েছে। আহাদ অনেক আগে থেকে এই মেয়ের সাথে সম্পর্ক ছিল, আর আমরা অথচ জানতে পারলাম না। ছোট থেকেই নাকি আহাদ এই মেয়ের সাথে সম্পর্ক ছিল। আহাদ এখন যাকে বিয়ে করছে সে আহাদের অনেক পুরাতন প্রেমিকা ছিল। সে অনেক আগে থেকে আহাদকে ভালোবাসতো, আহাদও কিন্তু মেয়েকে ভালোবাসতো। আখি আর তিশার আড়ালে ওই মেয়ের সাথে দিনের পর দিন কথা বলতো, কিন্তু কিন্তু সেটা কিন্তু তিশা আর আখি কোনো মতেই জানতো না। এবার দুজনকেই আহাদ ঠকালো। তিশা জানালো, আমি কি আর করব, আমার সন্তানের মুখের দিকে তাকিয়ে তো চলে যেতে পারি না আখির মতো। আমি আমার সন্তানকে বাবাহারা করতে চাই না। এক সন্তানকে বাবাহারা করেছি, সেটাতেই বুঝি বাবার ভালোবাসা থেকে বঞ্চিত হওয়ার কতটা যন্ত্রণা। তার জন্য আমি চাই না আমার মেয়েটা বাবার ভালোবাসা থেকে বঞ্চিত হোক। যত কষ্টই হোক না কেন আমি মেনে এ আহাদের সংসারই করব। আহাদ আমাকে ভালোবাসে, তবে ওই মেয়েকেও সে ভালোবাসে, ওই মেয়েকেও বিয়ে করতে চায়, তাই আমি আর না করতে পারিনি, সম্মতি দিয়ে দিয়েছি। এখন যা হবে আল্লাহর উপর ভরসা। আখি তো চলে গেল আহাদকে ছেড়ে, আমি কোথায় যাব? আমার মেয়ের দিকে তাকিয়ে হলেও আমার এই সংসারেই থাকতে হবে। তবে আহাদের সবকিছু মেনে নিয়ে আমার সংসার করতে হবে। তা না হলে লোকেরা বলবে এক ঘর থেকে চলে আসছে, আরেক ঘর থেকেও চলে আসলাম। আমি আর কাল হতে চাই না কারোর মাঝে। আমি আমার সন্তানকে নিয়ে আহাদের কাছে থাকতে চাই। যত কষ্টই হোক না কেন, যতই কষ্ট দেউক আহাদ, তবুও সব কিছু মেনে আহাদের সংসারেই ঘর করব। এমনই একটা পোস্ট করেছেন তিশা, আর সেখানে আবেগময় পোস্টটা করেছেন আখিকে উদ্দেশ্য করে। আখিকে নাকি সে অনেক বেশি মিস করছে। আখি আর তিশাকে একসাথেই ঠকিয়েছে আহাদ। এই কথা শোনার পর সবাই তো বলছে তিশা নাকি বিউ ব্যবসার জন্য আহাদকে আবারও নতুন করে বিয়ে দিচ্ছে। আহাদকে যদি তিশা না করতো তাহলে কখনোই সম্ভব হতো না আহাদ বিয়ে করা, যতই হোক না কেন। নিজের বউয়ের কথা নিজের অনুমতি ছাড়া কখনোই কিন্তু একটা ছেলে বিয়ে করতে পারে না। তিশা যদি চেষ্টা করে আহাদের বিয়েটা বন্ধ করতে পারবে, কিন্তু সে এটা কিন্তু চেষ্টা করে না, শুধুমাত্র ভিউজ কামানোর জন্য, জাস্ট আর কিছুই না। এখন তো তাদের চ্যানেলে কোনো ভিউজ নেই, সেজন্যই তারা প্ল্যান করে বুদ্ধি খাটিয়ে আহাদকে আবারও বিয়ে দিচ্ছে, যাতে করে আবারও পুরোনো ভাবেই ভিউজ ফিরে আসে। তো এই বিষয়ে যদি আপনারা একমত হন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্টে জানাতে ভুলবেন না।